তো আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বানালেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছে, ফেরেশতারা সেজদা করেছে, শয়তানকে সেজদা করতে বলেছে, শয়তান সেজদা করেনি। শয়তান বলেছে আমি হলাম আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি। আগুনের স্বভাব হলো ওপরের দিকে ওঠা, মাটির স্বভাব হলো নিচের দিকে নামা। তো আমি আগুনের তৈরি, আমার স্বভাব হচ্ছে উঁচু থাকা। তার মানে সে আল্লাহর সামনে যুক্তিতর্ক দাঁড় করিয়েছে। আল্লাহর সামনে আল্লাহর হুকুমের মোকাবেলায় সে নিজের আকলকে খাটাতে চেয়েছে, নিজের মাইন্ডসেট বুদ্ধিকে সে সেখানে প্রয়োগ করতে চেয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর আদেশের মোকাবেলায় কেউ নিজস্ব বুদ্ধি আর মত প্রকাশ করাটাকে আল্লাহ পছন্দ করলেন না। আল্লাহ বললেন, আমি যা বলি, আমি যা আদেশ করি, আমার যা নির্দেশ সেটাই চূড়ান্ত নির্দেশ, সেটাই চূড়ান্ত আদেশ, সেটাই চূড়ান্ত বাস্তবায়নের বিষয়। এর বাহিরে কোনো সংবিধান রচিত হতে পারে না। এর বাহিরে যদি কেউ সংবিধান রচিত করার চেষ্টা করে আর আমার বিপক্ষে অবস্থান নেয়, তাহলে আমি তাকে আমার রহমত থেকে বঞ্চিত করি। শাইতানির রজিম, কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বললেন, যা, তুই আমার রহমত থেকে বিতাড়িত শয়তান হিসাবে, আমার শত্রু হিসাবে তুই পৃথিবীতে পরিগণিত হলি। শয়তানকে আল্লাহ অভিসম্পাত করে জান্নাত থেকে বের করে দিলেন। শয়তান তবু আল্লাহর কাছে, আর শয়তান তো জানে আল্লাহ মহাদয়ালু, তো আল্লাহর কাছে তবু প্রার্থনা করলেন যে আমি আপনার বান্দাদেরকে ক্ষণে ক্ষণে, সময় সময়, ক্ষমতার লোভ হোক আর রাজত্বের লোভ হোক, সম্পদের লোভ হোক, সম্মানের লোভ হোক, যে কোনো লোভের মাধ্যমে ফালায়া আমি তার ইমানকে ধ্বংস করতে চাই, আমি তার ইমানকে ধ্বংস করে ফেলবো। হ্যাঁ, আপনি আমাকে আপনার বান্দার কাছাকাছি যাওয়ার সুযোগ দেন। তো আল্লাহ তাকে সুযোগ দিলেন এবং সাথে এ কথাও বললেন যে যাও, যারা আমার প্রকৃত বান্দা, যারা আমাকে আল্লাহ হিসাবে স্বীকার করে আমার উপরেই তার সমস্ত কিছুকে ন্যস্ত করেছে, অন্য কোনো পথ আর পন্থা যারা অবলম্বন করে নাই, তাদের যত কাছেই তুমি যাও, গিয়ে তুমি সফল হতে পারবা না।